আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা এখন আছি অর্থাৎ ডলু ব্রিজের পশ্চিমে এওচিয়া মাদ্রাসার সীমানায়। এই যে এই স্থানে একটি ফুলকলির নতুনভাবে নতুন উদ্যমে আবারও শুরু হচ্ছে। এটি হচ্ছে একদিকে আপনাদের মাদ্রাসা এওচিয়া এবং বাঁশখালীর, এখান থেকেই বাঁশখালীতে মানুষ যাতায়াত করে। এই স্থানটি খুবই ব্যস্তময়। আমরা জিজ্ঞেস করব এই স্থানের মানুষ, অতিথির সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম। জি, ফুলকলির যাত্রা কত বছর ধরে বাংলার জনপদে?
ধন্যবাদ। ফুলকলির যাত্রা দুই হাজার দুই সাল থেকে দুই সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল, এটা প্রায় তেইশ বছর অতিক্রান্ত করছে। অবশ্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি এই খাদ্য খেয়ে যেহেতু মানুষ বাঁচতে হবে, এই খাদ্যকে আমরা সর্বোচ্চ হাইজেনিক পর্যায়ে উৎপাদন করি এবং উৎপাদন থেকে শুরু করে শোরুমে পর্যন্ত পৌঁছানো পর্যন্ত আমরা স্বাস্থ্যসম্মত উপায়ে পৌঁছানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করি। আপনারা দেখবেন আমাদের উৎপাদিত খাবারগুলা খাবার বেনে কোনে আসে, খাবার বেনে যাতে ধুলি বালি ময়লা কোনো ধরনের দূষণ না হয়, এটার জন্য আমাদের প্রতিটি আউটলেটে এই সমস্ত দোকানগুলোতে আমরা খাবার ভ্যানের মাধ্যমে খাদ্যগুলো আমাদের খাবার আশা করছি এই জন্যই পছন্দ করবে। আমরা ক্রেতা সাধারণের যে ক্রয়সীমা, ক্রয়সীমার কথা আমরা বিবেচনায় রেখে আমাদের এখানে দামি প্রোডাক্ট যেমন আছে, মাঝারি দামের প্রোডাক্টও আছে এবং কম দামি প্রোডাক্টও আছে। দামি, মাঝারি, কম দামি সব ধরনের পণ্যের সমাহার নিয়ে আমরা সর্বস্তরের ক্রেতা সাধারণের কথা চিন্তা করে আমরা আমাদের এই পণ্যগুলো উৎপাদন করি। আশা করছি এখানে নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সব শ্রেণী পেশার মানুষ যাতে আমাদের সেবা গ্রহণ করতে পারে, একথা মাথায় রেখে আমরা আমাদের উৎপাদন উৎপাদন করে থাকি। আমাদের প্রতিটি প্রোডাক্টে আমরা অত্যন্ত যত্নশীল, যাতে মানুষ গ্রহণ করে তাদের স্বাদটা গ্রহণ করতে পারে এবং কোথাও যদি মানুষ বেড়াতে যায়, আতিথেয়তা করতে, মানুষকে আপ্যায়ন করতে যাতে প্রতিটি প্রোডাক্ট যাতে মানুষের কাছে উপাদেয় হয়, এক্ষেত্রে আমরা এক্সট্রা যত্ন নিই। আমি অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণের প্রতি ফুলকলির পক্ষ থেকে একটি আহ্বান জানাবো। এই জনপদ সাতকানিয়া, আপনি বলছিলেন এটা গ্রাম, আসলে গ্রাম না, গ্রামেও এখন শহর হয়ে গেছে। শহরের সব ধরনের সুযোগ সুবিধা এখানে চলে আসছে এবং যোগাযোগ ব্যবস্থার কারণে শহরে যে সুযোগ সুবিধা পাওয়া যায়, গ্রামেও অনুরূপ সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে। আমি এই অঞ্চলে মানুষের কাছে আশা করব, প্রত্যাশা করব, এই কোম্পানিটি সাতকানিয়ার যারা উদ্যোক্তা ছিলেন, যারা প্রথম থেকে শুরু করেছেন, সবাই সাতকানিয়ার এই জনপদের উদ্যোক্তা। আমি আশা করব এই সাতকানিয়ার উদ্যোক্তারা আজকে বাংলাদেশ তথা পুরো বিশ্বে এই ব্র্যান্ডটি পরিচয় করে দিয়েছেন, যারা এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা। তা আমি সাতকানিয়াবাসী তথা দেওদিঘিবাসীর কাছে আশা করব, এটা আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের ঘরের প্রতিষ্ঠান। ঘরের প্রতিষ্ঠান হিসাবে, আপনাদের নিজেদের প্রতিষ্ঠান হিসাবে আপনারা আপনাদের মূল্যবান পরামর্শ দেবেন। আমাদের প্রোডাক্টের গুণগত মানের ব্যাপারে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আমাদের প্রদান করবেন, আমরা আপনাদের পরামর্শ সাদরে গ্রহণ করব।
সালাম আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই ফুলকলির কোন জিনিসটা আপনার বেশি সবচেয়ে পছন্দ?
ফুলকলির মনে করেন সব কিছু পছন্দ, আলহামদুলিল্লাহ সব কিছু পছন্দ।
মিষ্টি, সন্দেশ, সব কিছু পছন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দীর্ঘ পথ যাত্রা আজকে থেকে শুরু হয়েছে ইনশাল্লাহ। আমরা ফুলকলি দেওদিঘি শাখা আমরা নতুনত্ব নিয়ে আমরা একটা জিনিস চিন্তা করছি, সাতকানিয়া থেকে দূর দূরান্ত থেকে সাতকানিয়া এখানকার এলাকার বা আশেপাশে এলাকা যারা আছে সাতকানিয়া গিয়ে আপনার মিষ্টি কিনতে হয়, এবং আমরা চিন্তা করছি এখানকার যারা লোকাল আছে এবং বাহিরে চিটাগং থেকে ঢাকা থেকে যারা আসে সবাই এখান থেকে ভালো মানের সুইটস নিতে পারে মতো আমরা এখানে একটা মিষ্টির ফুলকলির এই সুস্থ খাবারের জন্য এবং ভালো মানের সেবার জন্য আমরা ইনশাল্লাহ যাত্রাটা শুরু করতে যাচ্ছি।
জি জি জি
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা ইনশাল্লাহ আশাবাদী সবাই আসবেন এবং আপনাদের চাহিদা মতন আপনাদের সেবা দেওয়ার জন্য আমরা সর্বদাই প্রস্তুত আছি।
জি একটা আমরা বিভিন্ন সময় আমরা অতিথি হিসাবে এই এখান থেকে কিছু নিয়ে যাই। আরেকটা বিষয় হচ্ছে এখানে এসে যদি বন্ধু বান্ধব নিয়ে খেতে চাই বা আনন্দ উপভোগ করতে চাই, এই ব্যাপারে যদি কিছু বলতেন সবাইকে আসার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের ফুলকলির আপনাদের ইয়া বিভিন্ন ধরনের ওই যে আপনি দেখতে পাচ্ছেন বেকারি বেকারির আইটেম, বিভিন্ন ধরনের মিষ্টির আইটেম, বিভিন্ন ধরনের বিস্কিটের আইটেম, ইনশাল্লাহ বিভিন্ন ধরনের সব কিছু এখানে বসে আপনারা টেবিল আছে আমাদের যথেষ্ট পর্যাপ্ত টেবিল আছে, বসার ব্যবস্থা আছে, আপনারা এসে বসে খাইতে পারবেন।
জি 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 আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই দক্ষিণ চট্টগ্রামের এদিকে এরকম ফুলকলি বা ভালো উন্নত মানের দোকানে ওই বিবাহ শাদী অথবা কথাবার্তা এই সময় বউ দেখা বা দেখানো এই সিস্টেম কতগুলো সিস্টেম আছে, এখানে কোনো এরকম নিরাপত্তা ব্যবস্থা থাকবে কিনা?
আছে আপনারা বসে এখানে এই সব কিছু ব্যবস্থা হবে ইনশাল্লাহ, সবাই বসতে পারবেন, আসতে পারবেন ইনশাল্লাহ, এখানে ব্যবস্থা ওটা রাখা গেছে।
জি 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 আজকে আমাদের দেওদিঘিতে এসে আপনার কেমন লেগেছে, আপনার অনুভূতি?
প্রথমে শুভকামনা রইল এই প্রতিষ্ঠান নবরূপে নবসাজে যে আজকে তাদের উদ্বোধন হলো, তাদের জন্য রয়েছে শুভকামনা। আসলে বলতে গেলে ক্লিয়ারলি অ্যাহেড এক মানে মিষ্টির জগতে তো ফুলকলি একটি ব্র্যান্ড প্রতিষ্ঠান, তার উপর এই যে অসংখ্য জনগোষ্ঠীর কথা মাথায় রেখে যে প্রতিষ্ঠানটি তারা করেছে, তাদের আমি উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
অসংখ্য ধন্যবাদ। যে দর্শক, আপনারা আমাদের থেকে এতক্ষণ পর্যন্ত অনেক কথা শুনেছেন। আমরা এই যে এই গুণগত মান সম্পর্কে আপনাদেরকে বলেছি, এখানে এসে আপনারা বন্ধু বান্ধব নিয়েও এখানে এখান থেকে খাবার গ্রহণ করতে পারবেন এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, হৃদয়ের মানুষ, কাছের মানুষ যে যেখানে আছে সেখান থেকে গিফট, আপনারা দেখেন বড় বড় এখানে কেক, বিভিন্ন আইটেমের সিস্টেম, সুন্দর সিস্টেম কিন্তু এখানে দেখা যাচ্ছে। এগুলো নিয়ে আপনারা বন্ধু বান্ধব কাছের বিশেষ দূরের হৃদয়ের মানুষের কাছে বেড়াতে যেতে পারবেন। এখানে সুবর্ণ সুযোগ আছে, এখানে আপনাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা আছে, এখানে আইসি সহ সবগুলোর ব্যবস্থা আছে। এখানে এই যে উন্নত মানের খাবার যেমন আছে, উন্নত মানের বসার বসারও ব্যবস্থা আছে। তো কোনো যদি ত্রুটি বা তাদের সুন্দর পরামর্শও দেওয়ার জন্য তারা অনুরোধ করেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন।